আবারও গন্ধেশ্বরী নদীর বুকে নির্মাণকে ঘিরে তোলপাড় শুরু হলো বাঁকুড়ায়। সম্প্রতি নদী খাতের মধ্যে বেশ কয়েকটি সীমানা পাঁচিল তৈরির কাজ চলছে বলে খবর। জানা গিয়েছে, এই পাঁচিল তৈরির কাজের নাম জড়িয়েছে শাসক দলের এক শ্রমিক নেতারও। ইতিমধ্যে বিষয়টিকে নিয়ে আন্দোলনে নেমেছে একাধিক পরিবেশপ্রেমী সংগঠন।
আমাদের সাধারণভাবে সাধারণ চোখে আমরা বুঝি যে যদি আমি একটা অনেক টাকা ইনভেস্ট করতে যাই কোনো একটা কাজে, সেটাকে আমাকে জানতে হবে যে আমার মাথার উপরে হয় আমার নিজস্ব দখল আছে, নয় আমার মাথার উপরে অন্য কারো হাত আছে।
আপনারা আন্দোলন করবেন?
আমরা অবশ্যই এই বিষয়ে আন্দোলন করে যাব, করব এবং বাঁকুড়ার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান জানাবো তারা এই আমাদের আন্দোলনের সঙ্গে যাতে থাকেন। এবং আমরা জানি যে যদি আমরা তীব্র আন্দোলন গড়ে তুলতে পারি তাহলে আমরা জয়ী হব।
ওই নির্মাণ নদীর স্বাভাবিক গতিপথ রুদ্ধ করতে পারে এই দাবি করে আপাতত কাজ বন্ধের নির্দেশ দিয়েছে সেচ দফতর। এদিকে অভিযুক্ত তৃণমূল শ্রমিক নেতা যুবরাজ মিশ্র নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন।
না, গোটাটাই ভুল। ওটা আমাদের নিজস্ব জায়গা, আমাদের পূর্বপুরুষের জায়গা। অতএব আমরা কোনো নদীর ইয়া করিনি, নদীকে ক্লোজ করিনি। নদী নদীর মতো আছে। আমরা আমাদের জায়গা, আমাদের নিজস্ব জায়গার উপরে আমরা বাউন্ডারি দিচ্ছি। এতে কোনো কারোর কিছু বলার নেই। আমাদের যেহেতু সরকার আমাদেরকে বিএলআর অফিস থেকে এসেছিল, মাপ করেছে, ওরা বলেছে দেখুন নদীর জায়গার থেকে আপনি 5 ফুট ছেড়ে দিন। আমরা যথারীতি আরও 5 ফুট ছেড়ে দিয়েছি।
বাঁকুড়া শহরের এক পাশ দিয়ে বয়ে গিয়েছে গন্ধেশ্বরী নদী। দশকের পর দশক ধরে এই নদীর ওপর অত্যাচার চালিয়ে এসেছে বাঁকুড়া শহরের মানুষ। লাগাতার সেই অত্যাচার এবং সরকারি বঞ্চনায় গন্ধেশ্বরী নদী এখন কার্যত মজার নালায় পরিণত হয়েছে। কিন্তু বর্ষা এলে সেই নদী বইতে শুরু করে দুকুল ছাপিয়ে। গত কয়েক বছর ধরে বর্ষায় একের পর এক গন্ধেশ্বরী নদীর ভয়াল বন্যার রূপ দেখেছে বাঁকুড়া, কিন্তু তারপরেও অবস্থার বদল হয়নি। সম্প্রতি সেই নদীর বুকে শুরু হয় একাধিক নির্মাণ কাজ, আর সেই নির্মাণগুলিকে ঘিরেই শুরু বিতর্ক। এ প্রসঙ্গে পুরসভার দাবি, পুরসভার তরফে অভিযোগ পাওয়ার পরই সেচ দপ্তর প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে।
আমাদের কাছে যখন খবর আসে, আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছিলাম, যেহেতু এটা নদীর গর্ভ পড়ছে, সেটা ইরিগেশন দপ্তরের জায়গা পড়ছে, সেটা আমরা ইরিগেশনকে জানিয়েছিলাম। তারপরে আমাদের পুরসভার থেকে ইঞ্জিনিয়ার গিয়ে সে কাজটা বন্ধও করে দিয়ে এসছে। পরবর্তীকালে ইরিগেশন দপ্তর থেকেও লোক গিয়ে সে কাজটাও বন্ধ করেছে।
বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.